বোনের বাসায় ঘুরতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে কি কি রান্না করেছিল আপি আর কি কি খেয়েছিলাম, সারাদিন কিভাবে কাটিয়েছি, সবকিছুই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবার যেহেতু সারাদিন বাসায় বসে থাকা হয়, যার জন্য প্ল্যান করলাম যে একটু ঘুরে আসি। আর আমি ঢাকায় এসেছি প্রায় এক মাস হয়ে যাচ্ছে, তো কোথাও যাওয়া হচ্ছে না। আনাফিয়াও একটা ঘরের ভেতরে সবসময় বন্দি থাকে, যার জন্য প্ল্যান করলাম যে ফ্রাইডেতে আমার কাজিনের বাসায় ঘুরতে যাব। তো সকাল সকালে আমরা খুব আর্লি রওনা দিয়েছিলাম বাসা থেকে। আর ধোলাইখাল থেকে এই রামপুরাতে যেতে খুব বেশি একটা সময় লাগে না। আর ফ্রাইডে রাস্তাঘাট অনেক বেশি ফাঁকা ছিল। তো আমি সকাল 10টার দিকে রেডি হয়েছিলাম ওখানে যাওয়ার জন্য। আর বাবু সকাল থেকে বলতে অনেক বেশি এক্সাইটেড ছিল। সে 2 দিন আগে থেকেই তার কাজিনকে, আমার কাজিনের মেয়ে আবার ওর কাজিন, তো দুই বোন একসাথে হবে, সেটার জন্য সে অনেক বেশি এক্সাইটেড ছিল। সারাক্ষণ বলা বলি করছিল যে সে কখন যাবে, কখন যাবে। তো এখানে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল, তেমন একটা জ্যাম কোনো কিছুই পড়েনি। গরমটা ছিল অনেক বেশি, যার জন্য একটু বাইরে যাওয়াটা কষ্টকর হয়ে যায়। আমি বাসায় আসার পরে এখানে আপির বাসায় গেলাম, যাওয়ার পরে আনাভিয়া অনেক বেশি খুশি। আর এখানে আমার কাজিনের যে বেবি ছিল, ওদের দুইজনের আবার খুব বেশি, দুইজনের মিল মহব্বত খুব বেশি। ওরা একসাথে থাকলে খুব বেশি মজা করে, ফোনেও দেখা যায় কথা হয় ছোট থেকে, যার জন্য দুজন দুজনকে খুব ভালো একটা চিনে। তারপর বাচ্চারা এদিকে খেলা করছিল, আর এখানে আপি আমাদের জন্য আগে থেকেই শরবত বানিয়ে রেখেছিল, আমি সেটা খেলাম। খাওয়ার পর আনাফি এদিকে আবার সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো, সে সাইকেল চালাবে। ও আসলে অনেকদিন ধরে বাসায় বন্দি ছিল, তো এখানে আসার পর থেকে একদম তেমন একটা বাইরে যাওয়া হয় না গরমের জন্য। ও গিয়ে এখানে আবার রান্না বাড়া শুরু করে দিয়েছিল। দুজন অনেক বেশি খুশি ছিল। আর বাচ্চাদেরকে একসাথে মানে ওদের দেখা করার জন্য অ্যাকচুয়ালি আমাদের যাওয়া হয়েছিল, কারণ বাসায় সময় আমরা বসে থেকে কোনোভাবে সময় কেটে যায়, ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে না চাইলে দেখা যায় যে তাদের একদমই সময়টা কাটতে চায় না। তারপর ওইখানে দুপুর হয়ে গিয়েছিল। আপি এখানে অনেক ধরনের রান্না করেছিল, সব কিছুই একসাথে রেখে দিয়েছিল। আমরা খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল, যার জন্য খাওয়া দাওয়া একদমই ভালো লাগছিল না। আর সবগুলো আইটেমের ভেতরে আমার সবচেয়ে পছন্দ যেটা টক দিয়ে আম, কাঁচা আম দিয়ে যেটা ঝোল, সেটা আমি একটা দিয়ে সব খাওয়া শেষ করে ফেলেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে সব কাজিনরা সবসময় দেখা যায় একসাথে হলে যেটা করি সেটা হচ্ছে পান খেতে বসি। এখানে সবাই মিলে একসাথে আমি আর আপিয়ে আমরা দুইজনই ছিলাম, আর কেউ যেহেতু ছিল না, পান খাওয়া শেষ করলাম। তারপর এখানে বাবুরা খেলা করছিল, ওদের দুপুর হয়ে গিয়েছিল। ওরা আনাভিয়া দেখা যায় সারাদিন তেমন একটা কিছু খায়ও নি আর ঘুমায়ও নি, ও সারাক্ষণ খেলার মাঝে বিজি ছিল। তারপর আপি এখানে পুডিং বানিয়ে রেখেছিল। পুডিংটা আমি যেহেতু খুব ভালো একটা পারি না, আর আপির পুডিং অনেক বেশি মজা হয়, আমি এর আগে অনেকবার খেয়েছি, সবসময় ওর পুডিং অনেক মজা হয়। তারপর এটাকে কেটে কেটে আমাদেরকে প্লেটে প্লেটে সার্ভ করে দিচ্ছিলো, ভাগ করে দিচ্ছিলো। তারপর এখানে সবাই পুডিং খাওয়া শেষ করলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, যেহেতু অনেক গরম ছিল একটু পর পর এটা সেটা খাচ্ছিলাম, বাট গরমটা কমছিল না, একদম ঠান্ডা খাবার খাচ্ছিলাম। তারপরে এখানে অনেকগুলো মিষ্টি নিয়ে এখান থেকে আনাবিয়ার পাপা মিষ্টি কিনেছিল, সবাই একসাথে বসে নিলাম মিষ্টি খাওয়ার জন্য। বাট এত বেশি খেয়েছিলাম দুপুরবেলা যে আর কোনো কিছু খাওয়ার একদমই পেটে জায়গাই ছিল না। তারপরেও একটু খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখানে বসেছিলাম, গল্প করছিলাম। আর বাচ্চারা তো খুব ব্যস্ত ছিল, ওদের দুজনকে দিলাম খাওয়ার জন্য, বাট ওরা দুজন খাওয়ার বদলে সবটাকে কেটে কুটে এখানে নষ্ট করছিল, তেমন একটা খায়নি। তারপর দুপুর হয়ে গিয়েছে, বিকেলের দিকে হয়তো কোথাও ঘুরতে যাব, এটা আমার পরবর্তী ব্লগে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখানে আপির রুমের এই লাইটিংটা অনেক বেশি সুন্দর, এটা অনেক ভালো লেগেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।